পথ দুর্ঘটনা মহম্মদ বাজার থানা এলাকায়। বীরভূম জেলার মহম্মদ বাজার থানার অন্তর্গত হেরুকা হাই স্কুল রোডের পাশেই ধান বোঝাই করা এক ট্রাক্টর সাইড দিতে গিয়ে ট্রাক্টরটি পাল্টি খেয়ে যায়। ট্রাক্টরে অনেকগুলি লেবার ছিল, তাদের কিছু হয়নি। ড্রাইভার রাজেশ সর্দার, পিতা সুনীল সর্দার অল্প একটু আঘাত পেয়েছেন। ঘটনাস্থলে গ্রামের সকল মানুষজন ছুটে এসে ড্রাইভারকে ট্রাক্টর থেকে উদ্ধার করে গ্রামের মানুষের তৎপরতায় ও ঈশ্বরের কৃপায় অনেকগুলি প্রাণ বেঁচে গেল ও কোনো মায়ের কোল খালি হয়নি, অশ্রুবন্যা হয়নি। তারা সকলে সুস্থ অবস্থায় বাড়ি ফিরেছে এবং পরিবারের হাসি ফুটেছে। কিছুক্ষণের মধ্যেই যান চলাচল স্বাভাবিক হয়। মহম্মদ বাজার থেকে সৈয়দ আব্দুল আলিম ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ।
গাড়ি পাল্টে গেছে। হেরুকা স্কুলের কাছে গাড়ি পাল্টে খেয়েছে। যাক, কারো কোনো ক্ষতি হয়নি, কারো কোনো ক্ষতি হয়নি। বীরভূমের মহম্মদ বাজার থানার অন্তর্গত পুরাতন গ্রাম পঞ্চায়েতের অধীন হেরুকা স্কুলের সামনে, হেরুকা স্কুলের সামনে রাস্তা থেকে ধানের গাড়ি উল্টে গেছে, কারো ক্ষতি হয়নি। কেউ আছে, কেউ আছে, কেউ নাই, ভেবেছিল না তো?
ড্রাইভারটা একবার এইভাবে উল্টে ফেলে নেবে।
কি হয়েছিল এখানে?
আমি ওদিক থেকে আসছি আর গাড়িটা সাইড দিচ্ছে, পাশে একটা গাড়ি লেগেছিল। দিয়ে একটা চাকা ওই মাটির দিকে বসে যায়, ট্রাক্টর ওই যে ড্রাইভার কন্ট্রোল করতে না পেরে গাড়িটা ওই মাটির দিকে উল্টে যায়। আর ড্রাইভার আর একজন খালাসি মতো ছিল গাড়ির ভিতরে, ও মানে একজন ঝাঁপিয়ে নামে, ড্রাইভারটা নামতে পারে।